প্রথমে আমি বলতে চাই যে থাইরয়েড নিয়ে প্রচুর মানুষের প্রচুর জানার ইচ্ছে, প্রচুর জিজ্ঞাসা থাকে, কারণ প্রচুর মানুষ থাইরয়েডের বিভিন্ন অসুখে ভোগেন। তো আমি যেটা প্রথমেই থাইরয়েড নিয়ে আলোচনা করার শুরুতে বলতে চাই সেটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডটা কি বা থাইরয়েড কি। থাইরয়েড গ্ল্যান্ড হচ্ছে একটা প্রজাপতির মতো গ্ল্যান্ড, যেটা আমাদের গলার সামনে থাকে, আমাদের যে উইন্ড পাইপ থাকে তার সামনে থাকে। এবং এই গ্ল্যান্ডটা অনেকগুলো কাজ করে আমাদের বডিতে। এই থাইরয়েড গ্ল্যান্ডটা হরমোন তৈরি করে, যে হরমোনটার নাম থাইরয়েড হরমোন। সেই হরমোনের আবার প্রকারভেদ আছে, T3, T4 এইসব প্রকারভেদ আছে। এই থাইরয়েড হরমোন আমাদের বডিতে যে কাজগুলো করে সেগুলো খুব ইউনিক কাজ, সেগুলো অন্য কোনো হরমোন করতে পারে না। প্রথম হচ্ছে আমাদের মেটাবলিজম কন্ট্রোল করে, আমাদের বিপাক তন্ত্রকে নিয়ন্ত্রণ করে, আমাদের শরীরের বিভিন্ন বিপাক কাজকর্ম সেগুলোকে নিয়ন্ত্রণ করে। 2 নম্বর আমাদের হার্ট রেটকে কন্ট্রোল করে। 3 নম্বর আমাদের বডির টেম্পারেচারকে কন্ট্রোল করে। 4 নম্বর আমাদের হাড়ের স্বাস্থ্য, যে বোন হেলথ, সেটাকে কন্ট্রোল করে। আর 5 নম্বর একটা ওভারঅল গ্রোথ আমাদের থাইরয়েড হরমোন আমাদের শরীরকে দেয়। ফলে আপনি এটা থেকে বুঝতেই পারছেন, কোনো বাচ্চা যখন তার মায়ের পেটের মধ্যে আছে, সেখানে যদি থাইরয়েডের হরমোন কম থাকে বা থাইরয়েড হরমোন কম থাকে, তাহলে বাচ্চার গ্রোথটা কমে যাবে। অথবা আপনি মনে করুন যদি কোনো কারণে একজন অ্যাডাল্ট তার শরীরে থাইরয়েড হরমোন কম আছে, তাহলে তার শরীরে থাইরয়েড হরমোন কম থাকার জন্য মেটাবলিজম কমে যাবে। আমরা কি জানি, মেটাবলিজম কমে গেলে আমাদের শরীরের ওজন বেড়ে যায়। আবার যখন থাইরয়েড হরমোন আমাদের শরীরে কম থাকে, তখন আমাদের হার্ট রেট কমে যাবে, হাড়ের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, হাড়গুলো ব্রিটল হয়ে যাবে, ভঙ্গুর হয়ে যাবে। সুতরাং এই একটা গ্ল্যান্ড যে হরমোনগুলো আমাদের শরীরে তৈরি করে সেগুলো খুব ইম্পর্টেন্ট, আমাদের শরীরে অনেকগুলো কাজকর্ম করতে সাহায্য করে। ফলে থাইরয়েড যখন আমাদের গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন কম তৈরি হয়, সেটাকে বলে Hypothyroidism. তার জন্য কিছু স্পেসিফিক সিমটোম্যাটোলজি হয়। আবার যখন থাইরয়েড হরমোন থাইরয়েড গ্ল্যান্ড থেকে বেশি বেশি তৈরি হয়, সেটার নাম Hyperthyroidism. তার জন্য আলাদা ধরনের সিমটম হয়। Hypothyroidism এ পেশেন্ট মোটা হয়ে যেতে পারে, কারণ মেটাবলিজম কমে গেছে, তার পালস রেট কমে যেতে পারে, তার শরীর ঠান্ডা হয়ে যেতে পারে বা কোল্ড ইনটলারেন্স হয় আর কি, মানে শরীরটা শীত শীত লাগতে পারে, তার চুল উঠে যেতে পারে, তার কনস্টিপেশন হতে পারে, তার মুড ইরিটেবিলিটি হতে পারে, চামড়া খসখসে হয়ে যেতে পারে, গলার স্বর পরিবর্তন হয়ে যেতে পারে। এগুলো হচ্ছে Hypothyroidism এ হয়। Hyperthyroidism কি? মানে থাইরয়েড হরমোন বেশি শরীরে তৈরি হচ্ছে, তাহলে বেশি থাইরয়েড তৈরি হওয়ার জন্য বেশি বেশি কাজকর্মগুলো হতে থাকবে, তখন আমাদের গরম লাগবে, ওজন কমে যাবে, সোয়েটিং হবে, বেশিবার পুপ করতে ইচ্ছা করবে, মানে পটি বারবার হতে চাইবে, হার্ট রেট বেড়ে যাবে, একটা অন্য রকম চেহারা তৈরি হবে, চোখটা সামনের দিকে বেরিয়ে এসছে, চামড়াটা শুকিয়ে গেছে, মুখটা শুকিয়ে গেছে, বডিটা শুকিয়ে গেছে।
তো এই থাইরয়েডের এই অসুখগুলো বিভিন্ন রোগের বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। শুধু যে থাইরয়েডের অসুখটা থাইরয়েড হরমোন কম তৈরি হওয়ার জন্যই হচ্ছে তা তো নয়, থাইরয়েডের অসুখ আবার হতে পারে থাইরয়েডের কিছু টিউমার থেকে হতে পারে, থাইরয়েডটা ফুলে গেছে, গয়টার হয়েছে বা একটা নডিউল হয়েছে, কোনো নডিউল থেকে বেশি বেশি থাইরয়েড তৈরি হয়েছে, যেটাকে টক্সিক নডিউল বলে। সুতরাং থাইরয়েডের অসুখ বা থাইরয়েডের প্রবলেম বললে সেটা একটা অসুখ নয়, অনেকগুলো অসুখ হতে পারে, বিভিন্ন লোকের বিভিন্ন অসুখ হতে পারে এবং যার যেরকম অসুখ হচ্ছে, যার যেরকম প্রবলেম হচ্ছে সেই মতো আমরা ম্যানেজ করি। Hypothyroidism এর আমাদের দেশে যে মেন কজ, প্রধান কারণ, সেটা হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি। আয়োডিন ডেফিসিয়েন্সি থাকে তাহলে Hypothyroidism হতে পারে। এবং যেসব দেশে আয়োডিন ডেফিসিয়েন্সি নেই সেই সব দেশে Hypothyroidism এর মেন কজ হচ্ছে হাশিমোটোস থাইরয়েডাইটিস। সুতরাং আমাদের যদি আয়োডিন ডেফিসিয়েন্সি না হয় তাহলে আমাদের ধরতে হবে হাশিমোটোস থাইরয়েডাইটিস বলে একটা প্রবলেম হচ্ছে। এটা কি? এটা কিছু অ্যান্টিবডি তৈরি হয় রক্তে এবং তারা থাইরয়েড গ্ল্যান্ডকে অ্যাটাক করে। অ্যাটাক করার জন্য থাইরয়েডের গ্ল্যান্ডের ডিস্ট্রাকশন হয়, তখন থাইরয়েড উইক হয়ে পড়ে, তখন থাইরয়েড হরমোন কম তৈরি হয়, তখন Hypothyroidism হয়। আর Hyperthyroidism এর যে কারণ সেটা হচ্ছে গ্রেভস ডিজিজ বলে, এটা একটা অটোইমিউন ডিজিজ। এক্ষেত্রেও থাইরয়েড গ্ল্যান্ডকে ব্লাডের কিছু অটো অ্যান্টিবডি তৈরি হয়, সেগুলো অ্যাটাক করে। অ্যাটাক করার জন্য থাইরয়েড ফলিকলসের মধ্যে যে থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে সেগুলো ব্লাডে বেশি করে বেরিয়ে আসে, তখন excess thyroid hormone in the blood হয়, তার জন্য Hyperthyroidism এর ফিচার। পেশেন্টরা অনেক সময় জিজ্ঞেস করেন যে Hyperthyroidism কি করে আমি বুঝবো বা হাইপোথাইরয়েডিজম হয়েছে কি করে বুঝবো। প্রথম কথা তো সিমটম, যেগুলো একটু আগে আমি আলোচনা করলাম, যে Hypothyroidism এ গলার স্বর পরিবর্তন হয়ে যায়, হোর্সনেস অফ ভয়েস হয়, ড্রাইনেস অফ the skin হয়, হেয়ার লস হয়, কনস্টিপেশন হয়, ইরিটেবিলিটি অফ the mood হয়, ওয়েট গেইন হয়, ইনসমনিয়া হয়, মানে ওজন কমে যায়, ওজন বেড়ে যায়, ঘুম কম হয়, এগুলো তার সিমটম। Hyperthyroidism এ কি হয়? Hyperthyroidism এ ওজন কমে যায়, বেশি ঘাম হতে পারে, শরীরের টেম্পারেচার বেশি থাকতে পারে, বারবার পটি হচ্ছে, তারেও মুডের প্রবলেম হচ্ছে, ইরিটেবিলিটি হচ্ছে, ঘুম আসছে না, এইসব প্রবলেমগুলো হয়। তখন যদি এই সিমটমগুলো কারো থাকে তখন বলি তো আর সিমটমের উপর বেস করে তো আমরা ট্রিটমেন্ট করতে পারবো না, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, কিছু ব্লাড টেস্ট করতে হবে। এই ব্লাড টেস্টগুলো খুব ইম্পর্টেন্ট যে কি ব্লাড টেস্ট করবো। আমরা ইনিশিয়ালি পেশেন্টদের বলি আপনারা থাইরয়েড হরমোন তার সঙ্গে টিএসএইচ পরীক্ষা করুন। টিএসএইচ একটা হরমোন যেটা পিটুইটারি গ্ল্যান্ড থেকে বেরোয়। যখন আমাদের থাইরয়েড কম ফাংশন করতে আরম্ভ করে, তখন টিএসএইচ বেশি বেশি করে বেরোতে স্টার্ট করে, যাতে থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেট করে হরমোন প্রোডাকশনটা বাড়িয়ে দিতে পারে। সুতরাং যখন Hypothyroidism হবে টিএসএইচ বেশি পাওয়া যাবে, যখন Hyperthyroidism হবে টিএসএইচ কম পাওয়া যাবে। এইটাই হচ্ছে ব্লাড টেস্ট থাইরয়েডের। থাইরয়েডের ব্লাড টেস্ট করলেই আমরা জেনে যাব যে আমাদের থাইরয়েড প্রবলেম হয়েছে কিনা। যাদের থাইরয়েড প্রবলেম আমরা সাসপেক্ট করছি অথচ ব্লাড টেস্টে কিছু পাচ্ছি না, তাদের কিছু ইমেজিং করতে বলি, পরীক্ষা নিরীক্ষা, সেটা থাইরয়েড স্ক্যান হতে পারে, আলট্রাসোনোগ্রাফি হতে পারে। কারো কারো ক্ষেত্রে আমরা সিটি স্ক্যান বা এমআরআই করি যখন আরো কিছু অ্যাডভান্স Thyroid Disease আমরা সাসপেক্ট করছি, মানে ক্যান্সার জাতীয় জিনিস বা টিউমার জাতীয় জিনিস যখন সাসপেক্ট করি তখন এই পরীক্ষাগুলো করি। প্রথমেই আমরা বুঝতে পারছি যে থাইরয়েড অসুখটা এমন একটা অসুখ যে অসুখটা হরমোন ঘটিত রোগ, এবং আমরা শুরুতেই আলোচনা করে নিলাম যে আয়োডিন ডেফিসিয়েন্সি থাইরয়েড Hypothyroidism এর একটা মেন কজ আমাদের দেশে। তো যেই সব জায়গায় জলে বা খাবারে আয়োডিন কম থাকে, ঘাটতি থাকে, অভাব থাকে, সেই সব জায়গাতে এই Hypothyroidism বেশি হয়। আর Hyperthyroidism যেসব আয়োডিন এক্সেস থাকে, বেশি থাকে খাবারে, বা কোনোভাবে আয়োডিন বেশি ঢুকেছে বা অটোইমিউনিটি হয়েছে, তাদের Hyperthyroidism হয়। তবে হাসিমোটোস থাইরয়েডাইটিস যেটা Hypothyroidism এর একটা কারণ, এবং গ্রেভস ডিজিজ যেটা Hyperthyroidism এর কারণ, সেটা কার হবে বোঝা যায় না। তবে একটা স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি দেখা যায় যে বাড়িতে কারো ছিল এরকম অসুখ, তাই এরকম হচ্ছে, এরকম আমরা অনেক সময় খুঁজে পাই। সুতরাং কার যে পার্টিকুলার থাইরয়েডের অসুখ হবে আর হবে না সেটা আগে থেকে প্রেডিক্ট করা যায় না। তবে আমরা আন্দাজ করতে পারি কিছু সিমটোম্যাটোলজি, কিছু ফ্যামিলি হিস্ট্রি আর পেশেন্টের শারীরিক অবস্থার পরিপ্রেক্ষিতে। থাইরয়েড অসুখটা আমাদের ডেলি লাইফে অনেক কিছু ইম্প্যাক্ট ফেলতে পারে। কারণ থাইরয়েডের অসুখ হলে আপনি যদি লেথার্জি হয়ে যায় বা আপনার বডি উইক হয়ে গেল, রাত্রে ঘুম হলো না, তাহলে পরের দিনটা খুব খারাপ হবে, ভালো করে কাজ করতে পারবে না, লেথার্জি থাকবে, কাজে কনসেন্ট্রেট করতে পারবে না। 2 নম্বর, থাইরয়েড থাকলে দেখা গেছে তার বডিতে হয় ওজন বেড়ে গেছে বা ওজন কমে গেছে, ডিপেন্ডিং অন Hypothyroidism আর Hyperthyroidism. সেটা একটা কারণ যে তার অ্যাক্টিভিটি কিছুটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে মুড প্রবলেম হয়, অ্যাংজাইটি হতে পারে, ডিপ্রেশন হতে পারে, বা কারো কারো ক্ষেত্রে আরো অ্যাডভান্স কিছু সাইকোলজিক্যাল ডিসঅর্ডার থাইরয়েডের অসুখ থাকলে হতে পারে, সেটা আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিকে হ্যাম্পার করতে পারে। আর 4 নম্বর হচ্ছে সেক্সুয়াল লাইফকে এফেক্ট করতে পারে, সেটাও একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট যে একটা মানুষের জীবনে থাইরয়েডটা নর্মাল থাকতে হবে, নালে জীবনের এই পার্টটাও এফেক্টেড হতে পারে।
প্রথম কথা বলি, যদি আমরা নিউট্রিশাস ডায়েট খাই এবং আমরা ব্যালেন্স ডায়েট খাই, যার মধ্যে সব রকম মিনারেলস থাকবে, সব রকম ভিটামিনস থাকবে, তাহলে আমাদের থাইরয়েডের অসুখ হওয়ার সম্ভাবনা কম। তো নিউট্রিশাস ডায়েটের মধ্যে কি পড়ে? সব রকম খাবার পড়ে, হোল গ্রেন পড়ে, ভেজিটেবলস পড়ে, ফ্রুটস পড়ে, বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস পড়ে, বিভিন্ন রকম সিডস পড়ে, আমরা ঘরে যা খাবার দাবার খাই, ভাত রুটি সবই পড়ে। তবে থাইরয়েডের ফাংশন ঠিকঠাক হতে গেলে আমাদের দুটো মিনারেলস খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে আয়োডিন, একটা সেলেনিয়াম। আয়োডিন হচ্ছে থাইরয়েড হরমোন তৈরিতে সাহায্য করে, আর সেলেনিয়াম এই মিনারেলটা থাইরয়েডের হরমোনের অ্যাক্টিভেশনে হেল্প করে। শুধু থাইরয়েড হরমোন তৈরি হলেই হবে না, তো সেটাকে অ্যাক্টিভেটেড হতে হবে যাতে প্রপারলি কাজ করতে পারে আমাদের শরীরে, সেটা খুব দরকার আর কি। তো সেলেনিয়াম অনেক খাবারেই থাকে, বিভিন্ন রকম ভেজিটেবলসে থাকে, বিভিন্ন রকম ননভেজ খাবারের মধ্যে থাকে, যেমন চিকেনে থাকে, যেমন রেড মিটে থাকে। তো সেগুলো যদি আমরা রেগুলার খাই, যারা নন ভেজিটেরিয়ান ডায়েট খায়, তাহলে তো সেলেনিয়ামের ঘাটতি হবে না। আর একটা খুব ইম্পর্টেন্ট নাট পাওয়া যায় যার মধ্যে প্রচুর সেলেনিয়াম থাকে, তার নাম হচ্ছে Brazil nut. Brazil nut অনেকে বলে খুব কস্টলি, তো আমি খুব রেকমেন্ড করি না, কারণ 200 গ্রামসের দামই প্রায় 700 রুপিসের মতো পড়ে। তো সেজন্য আমি খুব রেকমেন্ড করি না, কিন্তু যাদের থাইরয়েড ডিসফাংশন আছে তারা ট্রাই করতে পারেন, মাঝে মাঝে অ্যাফোর্ড করলে খেতে পারেন। আর Hyperthyroidism আপনি প্রিভেন্ট করতে পারবেন না, সেটা আগে থেকে প্রিভেনশনের কিছু নেই। যখন তার Hyperthyroidism হবে, গ্রেভস ডিজিজ হবে, তার চিকিৎসা করতে হবে। চিকিৎসা করে আপনি কমপ্লিকেশন প্রিভেন্ট করতে পারবেন, কিন্তু ডিজিজ ইটসেলফ আপনি প্রিভেন্ট করতে পারবেন না। থাইরয়েড ডিসফাংশন প্রিভেন্ট করতে গেলে কি করবেন না? থাইরয়েড ডিসফাংশন প্রিভেন্ট করতে গেলে এরকম কিছু নেই যেগুলো না করলে থাইরয়েড হবে না, কিন্তু কিছু কিছু জিনিস আমি পেশেন্টদের কাছে এই মেসেজ দিতে চাই, যখন আপনার থাইরয়েড হচ্ছে বা থাইরয়েড প্রবলেম হচ্ছে বা হতে পারে আপনি সাসপেক্ট করছেন, সিমটোম্যাথোলজি গুলো শুনে বা কারো থেকে শুনেছেন এই এই সিমটম হতে পারে, তখন কিন্তু ওটাকে ট্রিটমেন্টটা দেরি করলে হবে না। এটা খুব ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট থাইরয়েডের, কারণ আপনি যত ট্রিটমেন্ট দেরি করবেন তত আরো ওটা অ্যাগ্রেসিভ ওয়েতে থাইরয়েডটা আপনার বডিতে অ্যাক্ট করবে, আপনার বডি ফাংশনগুলোকে খারাপ করবে, আপনার ডে টু ডে অ্যাক্টিভিটিগুলোকে হ্যাম্পার করবে। সুতরাং আপনি যখনই সাসপেক্ট করছেন আপনার থাইরয়েড ডিসফাংশন হচ্ছে, আপনার নিয়ারেস্ট ফিজিশিয়ানের কাছে যান, থাইরয়েড হরমোন টেস্ট করে দেখে নিন আপনার থাইরয়েডের প্রবলেম হচ্ছে কিনা, যদি হয় তার ওষুধ শুরু করতে হবে। অনেকে হয় যে বুঝতে পারছেন থাইরয়েডের প্রবলেম হয়েছে বা আগে টেস্ট করেছিলেন থাইরয়েড ডিটেক্টেড হয়েছিল কিন্তু ট্রিটমেন্ট কন্টিনিউ করছেন, এটা করবেন না, এটা আলটিমেটলি আপনার ক্ষতি হবে। আপনি আপনার ওষুধ না খাওয়াটা তো কোনো কাজের কথা না, কারণ আপনার অসুখ হলে তার ওষুধ খেতে হবে। আর থাইরয়েডের চিকিৎসা খুব ব্যয় সাপেক্ষ নয় যে প্রচুর খরচ হয়ে যাবে, এটা আপনি ম্যানেজ করতে পারবেন।
যদি আয়োডিন ডেফিসিয়েন্সি থেকে Hypothyroidism হয়, তাহলে আয়োডিন কারেকশনের পরে Hypothyroidism অনেকে ঠিক হয়ে যায়। যদি হাসিমোটোস থাইরয়েডাইটিস বা অটোইমিউন থাইরয়েডাইটিস হয় বা অন্য কোনো কারণে Hypothyroidism হয়েছে, আপনার থাইরয়েড গ্ল্যান্ডকে বাদ দেওয়া হয়েছে because of many reasons, tumour, Graves disease বা নডিউল হয়েছিল বা ক্যান্সার হয়েছিল, তখন তার বডিতে থাইরয়েড গ্ল্যান্ডটাই নেই বা থাইরয়েড গ্ল্যান্ডটা থাকলে খুব অল্প পরিমাণে আছে, তার যথেষ্ট পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি করতে পারছে না, তখন আপনাকে লাইফ লং থাইরয়েডের ওষুধ খেতে হবে। থাইরয়েডের ওষুধ বেশিরভাগ ক্ষেত্রে সারা জীবন খেতে হয়, মাঝে মাঝে পরীক্ষা করে থাইরয়েডের লেভেল দেখে ওষুধের ডোজ অ্যাডজাস্ট করতে হয়। যাদের Hyperthyroidism আছে তাদের অন্য ধরনের থাইরয়েডের ওষুধ খেতে হয় এবং মাঝে মাঝেও সেটা পরীক্ষা করে দেখতে হয়। কিন্তু যাদের Hyperthyroidism গ্রেভস ডিজিজের জন্য হয়েছে, একটা সময় আসতে পারে যে সময় থাইরয়েড গ্ল্যান্ডটা পুরোটা ডিস্ট্রয়েড হয়ে গেছে, তার জন্য আপনার বডি থেকে থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে না, তখন উল্টো থাইরয়েড হয়ে যায়, মানে তখন Hyperthyroidism থেকে হাইপোথাইরয়েডিজম হয়ে যায়, তখন আবার হাইপোথাইরয়েডিজমের ওষুধ খেতে হতে পারে। সুতরাং থাইরয়েডের চিকিৎসাটা একটা ফিক্সড চিকিৎসা নয় যে একটা ফিক্সড ট্রিটমেন্ট প্রোটোকল আপনি ফলো করতে পারবেন। আপনাকে ওষুধ চেঞ্জ হতে পারে, আপনার ট্রিটমেন্ট প্রোটোকল চেঞ্জ হতে পারে, আপনার মাঝে মাঝে পরীক্ষা নিরীক্ষা করে সেগুলো চেঞ্জ করতে হতে পারে, কিন্তু এরকম নয় যে থাইরয়েডের ট্রিটমেন্টটা একই রকম ভাবে আপনার চলতে থাকবে। আপনার ট্রিটমেন্ট প্রোটোকলটা চেঞ্জ যদি মাঝে মাঝে করতে হয়, তার জন্য ডাক্তারবাবুর কাছে যেতে হবে। সেটা আপনি ব্লাড রিপোর্ট দেখে নিজে ডোজ চেঞ্জ করবেন না, সেটা বেশিরভাগ ক্ষেত্রে ভুল হতে পারে। প্লাস শুধু থাইরয়েডের চিকিৎসা মানে থাইরয়েড হরমোন খাওয়া নয় বা ট্যাবলেট খাওয়া নয়, থাইরয়েডের কোনো জটিলতা আপনার শরীরে তৈরি হচ্ছে কিনা সেটা দেখা। বিভিন্ন রকম জটিলতা হতে পারে, কারো ব্লাড প্রেশারের প্রবলেম হতে পারে, কারো হার্টের প্রবলেম হতে পারে, কারো মাস্কুলোস্কেলেটাল সিস্টেমের প্রবলেম হতে পারে, কারো সাইকোলজিক্যাল প্রবলেম হতে পারে। তো সেইগুলো পুরোটা একটা ওভারঅল হলিস্টিক অ্যাপ্রোচ আমাদের ফলো করতে হয় থাইরয়েডের চিকিৎসায়। শুধুমাত্র থাইরয়েডের ওষুধ খাওয়াটা থাইরয়েডের চিকিৎসা নয়, থাইরয়েডের ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে regular monitoring, regular follow up, complication prevention আর ডায়েট ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট থাইরয়েড ট্রিটমেন্টের।